ভবিষ্যতের মান নির্ণয় হয় পড়াশুনোর উপর নির্ভর করে। তাই পড়ুয়াদের জীবনে বিদ্যালয়ের ভূমিকা অপরিসীম। কিন্তু সেখানেই যদি শিক্ষার ঘাটতি তৈরি হয়, তাহলে দুশ্চিন্তার মধ্যে পড়ে যান অভিভাবকেরা। পুরুলিয়া জেলার বলরামপুরের উত্তর চক্রের ফতেপুর জুনিয়র হাই স্কুল। এই স্কুলে মোট পড়ুয়া সংখ্যা ৩১ জন। কিন্তু এই বিদ্যালয়ে শিক্ষিকা মাত্র একজন। তাতেই এই বিদ্যালয় থেকে পড়ুয়া সংখ্যা প্রতিনিয়ত কমতে শুরু করেছে। অভিভাবকদের অভিযোগ, স্কুলে ঠিকমতো পড়াশোনা হয় না, তাহলে ছেলে মেয়েদের সেখানে পাঠাবেন কি কারণে? শুধুমাত্র মিড ডে মিলে রান্না করা খাবার খাওয়ার জন্য তাঁরা তাদের সন্তানদের ওই বিদ্যালয়ে পাঠাবেন না। অতি সত্বর এই বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকার সংখ্যা বাড়ানো হোক, এমনটাই দাবি রাখছেন তারা।
যাই নাই, মাস্টার নাই জন্য যাই নাই, লেখাপড়া হয় না তো খাবে তো খিচুড়ি খাবার জন্য ছানাকে পাঠাবো না তো কোনো আমরা ইহার জন্য শিক্ষার জন্য আমরা পাঠাচ্ছি না। তাহলে আমরা তো শিক্ষাই না হয়, তাহলে আমরা পাঠাবো কি জন্য? মাস্টার নাই, একটা দিদিমণি আছে, তাহলে কি করতে যাবে ছেলেরা? তোমরাই বলো। মাস্টার আসো, মাস্টারের জন্য ইহা লেখাপড়া শিক্ষা আগে।
পাঠায় নাই মানে মাস্টার নাই, সেটা যেতে মানে নাই, একটা মাস্টার হয়। হ্যাঁ, একটা ই ক্লাস ও ক্লাস হয়, একবার তো হইলে ধরলো না তো মাস্টার বসে কি করবে একটা মাস্টারে?
এ বিষয়ে ফতেপুর জুনিয়র হাই স্কুলের টিচার ইনচার্জ চৈতালি রক্ষিত বলেন, ২০২২ সালের জুন মাস থেকে তিনি একাই এই বিদ্যালয়টি চালাচ্ছেন। বিগত ২ মাস আগে একজন অতিথি শিক্ষক এই বিদ্যালয়ে নিয়োগ হয়েছেন। এইভাবে স্কুল চালানো একেবারেই সম্ভব হয়ে উঠছে না তাঁদের পক্ষে। অভিভাবকেরাও এই বিদ্যালয়ের উপর থেকে আস্থা হারাচ্ছেন। বিষয়টি অফিসিয়ালি সমস্ত জায়গায় জানানো হয়েছে।
22 সালের জুন মাস থেকে আমি একাই স্কুলটা মানে চলছে একজন টিচারের দ্বারা। তারপরে কি হচ্ছে, স্কুলটা সুষ্ঠুভাবে পরিচালনা হচ্ছে না। ধরতে পারেন পড়াশোনা বলুন, বাচ্চাদের যেটা মূল দরকার, স্কুলে এসে তো তারা পড়াশোনার জন্যই তো আসে, সেটা ঠিকভাবে পরিচালনা করা সত্যিই সম্ভব হচ্ছে না। একজন শিক্ষক আর 2 মাস আগে একজন গেস্ট টিচার জয়েন করেছেন। দিন দিন যাবৎ এইভাবে স্কুলটি চলার ফলে অভিভাবকরাও এর উপর আস্থা রাখতে পারছেন না, তারাও দেখতে পাচ্ছেন যে স্টুডেন্টদের, আমাদের বাচ্চাদের ঠিকঠাক পড়াশোনা হচ্ছে না। টিচার দিয়েও কিন্তু 4টি ক্লাস সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয়। অফিসিয়ালভাবে সব জায়গাতেই তো জানানো হচ্ছে যে একজন টিচার দিয়ে স্কুল চলছে।
পুরুলিয়া জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ সরজিৎ মাহাতো কি বললেন শুনুন।
ব্যাপারটা এই মুহূর্তে আপনার কাছে মানে শুনলাম, এর আগে জানা ছিল না। আমি পাশাপাশি স্কুলে খবর নিয়ে দেখলাম যে এই ধরনের সমস্যা আপার প্রাইমারি স্কুলগুলোতে সবগুলোতে একই রকম সমস্যা। ওই এক দুজন দিয়ে স্টার্ট করা হয় স্কুলগুলো, আর পরবর্তীকালে গেস্টকে রিএনগেজ করে, ওই রিটায়ার্ড স্টাফদেরকে রিএনগেজ করে এগুলো স্কুলগুলো চলছে। এইরকম স্টাফ সংকট আছে। এই যদি কিছু করা যায় সেটাও পরবর্তীকালে কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে দেখতে হবে। সমস্যাটা তো সবারই, সুতরাং এটা সবাই মিলে এটা সংকট সমাধানের চেষ্টা করতে হবে।
দীর্ঘদিন ধরে শিক্ষকের অভাবে সমস্যার মধ্যে পড়ছে পুরুলিয়ার বলরামপুরের ফতেপুর জুনিয়র হাই স্কুলের পড়ুয়ারা। বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। এই সমস্যার কবে সমাধান হবে সেই অপেক্ষাতেই রয়েছেন অভিভাবকেরা। পুরুলিয়া থেকে শর্মিষ্ঠা ব্যানার্জির রিপোর্ট, Local18 Bangla.